বাংলা সিরিয়াল জগতের অন্যতম একজন দুর্দান্ত অভিনেত্রী হলেন trina saha। শুধু অভিনয়ের দিক থেকে নয়, রাজনীতির মাঠেও তিনি বারবার হাঁকিয়েছেন ছক্কা। এবার অভিনেত্রীর একটি ছবি ঘিরে সোশ্যাল মিডিয়া হল উত্তাল। বোল্ড লুকে সকলের সামনে ধরা দিলেন অভিনেত্রী। কলের বউ, বালি ঝড়, খোকাবাবু ধারাবাহিকে অসামান্য অভিনয় করে নিজের একটি জায়গা তৈরি করে নিয়েছিলেন তৃণা। তবে সব থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন খড়কুটো ধারাবাহিকে অভিনয় করে। এত অভিনেতা অভিষেক চ্যাটার্জির মেয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন তৃণা। শুধু ধারাবাহিক নয়, গভীর জলের মাছ, মার্ডার বাই the sea সহ বেশ কিছু ওয়েব সিরিজ অভিনয় করেছেন এই অভিনেত্রী। তৃণার অসামান্য অভিনয় বারবার মন ছুঁয়েছে সকলের। সম্প্রতি তিনি অভিনয় করছেন লাভ বিয়ে আজকাল ধারাবাহিকে। অভিনেতা ওম সাহানির বিপরীতে অভিনয় করছেন তিনি। লাভ বিয়ে আজকাল ধারাবাহিকে নবাগতা মৌমিতা সরকারের অভিনয় বেশ ভালোই লেগেছিল সকলের, কিন্তু মৌমিতা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তার পরিবর্তে নেওয়া হয় তৃণাকে। তবে তৃণা এখন সিরিয়াল নিয়ে ব্যস্ত হলেও তৃণার স্বামী নীল এই মুহূর্তে কিছুদিন ছুটিতে রয়েছেন বাংলা মিডিয়াম ধারাবাহিকটি শেষ হবার পর। মাঝে দুজনের ডিভোর্সের গুঞ্জন উঠেছিল, কিন্তু সেই গুঞ্জনকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে বেশ ভালোই সংসার করছেন তৃণা এবং নীল। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে যে ছবিটি অভিনেত্রী পোস্ট করেছেন সেখানে দেখা যাচ্ছে একটি লাল রঙের পোশাকে আবেদনময়ী ভঙ্গিতে দাঁড়িয়ে রয়েছেন অভিনেত্রী। কানে রয়েছে বটদুল, ঠোঁটে গাঢ় লাল রঙের লিপস্টিক, চুল খোঁপা করে বাঁধা। তবে সব থেকে বেশি যেটি নজর কেড়েছে সেটি হল লাল রঙের নেটের পোশাক থেকে উঁকি মারছে অভিনেত্রীর অন্তর্বাস। অভিনেত্রীর এই সাহসী ছবি থেকে কিছুতেই চোখ সরাতে পারছে না ভক্তরা। চুলবুলি তৃণাকে একেবারে অন্যরকম ছবিতে দেখে বেজায় খুশি ভক্তরা। অভিনেত্রীর কমেন্ট বক্সে নিজেদের ভালোবাসা উজাড় করে দিয়েছেন নেটিজেনরা। তৃণা যেন এরকম আরও ছবি পোস্ট করেন, সেই অনুরোধই বারবার করেছেন তৃণার অনুগামীরা।